হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো সরস্বতী পুজো, তো তাই জন্য সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, বাড়িতে পুজো আছে তাই জন্য। আর এই দেখো এখন সোনাকেও রেডি করছি। তো আমার আজকে সাজটা কেমন লাগলো তোমাদের জানাবে। তো কেমন লাগছে এখন সোনাকেও সাজাচ্ছি, দেখতে পাচ্ছ হলুদ কালারের সোনাকেও একটা শাড়ি পরিয়ে দিয়েছি। তো শাড়িটা প্রায় পরা কমপ্লিট হয়ে গেছে, আমি একটু কুচি টুচিগুলোও ঠিক করে দিচ্ছি। তারপরে ও আজকে বলছে একটু সাজুগুজু করবে, মেকআপ করবে আর কি। তো ছোটো মানুষ তো বেশি তো মেকআপ করানো যায় না, তো একটু হালকা করে আমি একটু ফেস পাউডার লাগিয়ে দিয়েছিলাম, ওই তুলিটা দিয়েই লাগিয়ে দিয়েছিলাম মেকআপ করার, যাতে ও মনে করে যে ওকে মেকআপ করিয়ে দিচ্ছি। কিন্তু ছোটো মানুষ তো মেকআপের জিনিস বেশি আমি ওকে লাগাইনি, একটু আইলাইনার, একটু আইশ্যাডো, একটু হালকা মানে ফেস পাউডার এটাই দিয়ে দিয়েছিলাম ওকে, যাতে ও একটু খুশি হয়। তো আজকের দিনে সবাই আশেপাশের বাচ্চারা সাজুগুজু করে এসছে, ও দেখে দেখে ওরও ইচ্ছা হচ্ছে একটু সাজতে, আর ও সাজতে জানো তো খুব ভালোবাসে তাছাড়া। তো তাই জন্যই ওকে একটু হালকা করে সাজিয়ে দিলাম খুব সিম্পলভাবেই। আর ও সাজুগুজুর কথা শুনলে কিন্তু চুপটি করে এভাবে বসে বসে সাজে, ও কিন্তু একটু বিরক্ত হয় না সাজতে, কারণ ও খুবই ভালোবাসে, বুঝতেই পারছো ওকে দেখে কিন্তু। তো ফাইনাল লুক নিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে সোনাকে জানিও তোমরা সবাই। তো দেখছো সোনা হাই করে দিল তোমাদেরকে। তো এই দেখো তারপরে চলে এসেছি, ঘরের পুজো হবে যেহেতু একটু আলপনা না দিলে হয়, কিন্তু আলপনা আমরা খুব বেশি ভালো দিতে পারি না, তো কোনো রকমই দেওয়া হয়েছে। তো দেখো এই সরস্বতী মা কেমন হয়েছে জানাবে। তো মাকে আমরা বসিয়ে দিয়েছি এখানে, আর সমস্ত কিছুই রেডি করে নিয়েছে এখানে দেখতে পাচ্ছ। তো এখন ব্রাহ্মণ আসলেই পুজোটা শুরু হবে আর কি। তো আগের দিন তো দেখেইছিলে আমরা সরস্বতী মাকে নিয়ে এসেছিলাম, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি সেদিনকে যে কোন প্রতিমাটা এনেছি। তো আজকে ফাইনালি দেখিয়ে দিলাম কেমন হয়েছে, মাকে কেমন লাগছে, সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো এখানে একটু বসে সব কিছু দেখছিলাম যে ঠিকঠাক আছে নাকি। তো দেখো তারপরে অপেক্ষা করতে করতেই অনেকটাই লেটে এসেছিলো জানো তো, ব্রাহ্মণ আস্তে আস্তে প্রায় বিকাল হয়ে গেছিলো। তো দেখো ফাইনালি ব্রাহ্মণ চলে এসছে, পুজোর জোগাড় শুরু করে দিয়েছে। যেটুকু আমরা করেছিলাম বাদবাকি যেটুকু ছিল মানে উনি করবে আর কি, সেটুকুই উনি করছে। তো এই দেখো সবাই অঞ্জলি দেওয়ার জন্য চলে এসছে আশেপাশ থেকে, মানে বাচ্চারা যারা যারা ছিল, আর অনেকেই মানে এখানে ওখানে দিয়ে দিয়েছে, যেহেতু চারিপাশেই পুজো হচ্ছে। আর যেখানে আগে হয়েছে বাচ্চা মানুষ সবাই বোঝোই তো, বেশিক্ষণ উপোস থাকতে পারে না সকলে। তো বললাম যেহেতু ব্রাহ্মণ অনেকটাই লেটে এসছে তো পুজো করতে, তো যেহেতু অনেক জায়গায় পুজো হচ্ছে আশেপাশে, তো সেখানে যেখানে আগে আগে হয়েছে অনেকেই সেখানে দিয়ে নিয়েছে।
বেদাঙ্গ বিধ্বংসনে ভায়ং সরস্বতী শ্রীমদ্রনারায়ণ। ওং জাকুন্দলনায়ং শ্বেতপদ্মাসনায়ং নমঃ।
এখানে বসেন সবাই।
ওং বিষ্ণু তত্র নং মুনিভায়ং। ওং ভদ্রকাল্য দেবী সরস্বতী নম নিত্যং সরস্বতৈ নম নম।
দেবী সরস্বতী নিত্যং সরস্বতৈ নম নম।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিধ্বস্ত এব চ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবী নমস্তুতে।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিধ্বস্ত এব চ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবী
তো দেখলেই আমাদের অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই বাচ্চাটা এখন হাতে খড়ি দেবে, এটা একটা পাশের বাড়ির দিদির ছেলে। তো এখন হাতে খড়ি দেওয়া হবে, তাই জন্য ব্রাহ্মণ হাত ধরে লিখিয়ে দিচ্ছে বাচ্চাটাকে।
বলো বলো।
বলো হর্ষয়। হ্যাঁ।
তারপরে
বলো দীর্ঘয়।
তো আমাদের পুজো কমপ্লিট। দেখো ব্রাহ্মণও চলে গেল। তো এখন আমরা সবাই মিলে প্রসাদ খাবো। তো এখানে দেখো মা ইয়ে প্রসাদ দিচ্ছে সবাইকে। আর সোনা তো খুবই খুশি হয়েছে বাড়িতে যেহেতু এবার সরস্বতী পুজোর অঞ্জলি দিয়েছে। সোনার এবার নিয়ে দুইবার হলো সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়াটা, আগের বার অন্য জায়গায় দিয়েছিল, এবারই ফার্স্ট টাইম বাড়িতে দিচ্ছে। আর সোনা সকাল থেকেই উপোস ছিল, তো এখনই খাচ্ছে অঞ্জলি দিয়ে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এইভাবে নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থেকো সবসময়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা সকলকে।